স্মার্ট বাংলাদেশ।
সো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের মাঝে আবারও হাজির হয়েছি অস্থির ওবায়দুল কাদের ওরফে কাউয়া কাদেরের অস্থির সব বক্তব্য নিয়ে, যেগুলো শুনলে মনে হবে রাজনীতির মাঠে বক্তব্য দিতে এসে হঠাৎ করে কৌতুক শুরু করে দিয়েছে। মন খুলে হাসতে চাইলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এপিসোড।
এই সময় কম, শুরু করো।
ভাই মানেন আর নাই মানেন, প্রথম স্বৈরাচারকে নামানোর জন্য এক দফার ঘোষণা কিন্তু কাউয়া কাদেরই দিয়েছিলেন। বিশ্বাস না হলে শুনে দেখেন কি বলে।
আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে। এই এক দফা।
স্বৈরাচার হাসিনা শুধুমাত্র স্মার্টফোনই দেয় নাই, সে নিজেকে স্মার্ট দাবি করে দেখে আরো অনেক কিছুই হলে দিয়েছে। চলুন শুনে আসি কাউয়ার মুখে তারা স্মার্ট বাংলাদেশকে কি কি উপহার দিয়েছে।
বিলবোর্ডে এক চেহারা সামনে দিকে আনে। শেখ হাসিনা ডিজিটাল করে সবারই নায়ক বানাইয়া দিয়েছে। মঞ্চে সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, ঠিকই নেতা, আতি নেতা, পাতি নেতা। একটুকু বলবো, একটা শব্দও বলবো না জমা দেওয়ার।
আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি কিনা?
না, সেটাও বলবো।
হালাই কি পরিমাণ জোকার হলে এইরকম প্রশ্নের উত্তর দিতে পারে। সাংবাদিক প্রশ্ন করলো কি আরো উত্তরগুলো দিল কি। ও রাজনীতি না করে সার্কাস করলেই ভালো হইতো।
শয়তানের।
ভাই আর যাই বলেন, আওয়ামী লীগের কিছু মিস না করলেও ওর কমেডিগুলো কিন্তু আমরা সবাই মিস করতেছি। একবার ভাবুন কি পরিমাণ কমেডিয়ান তাইলে ও।
জ্বালা অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই। পালাবো না, কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
বাই the way, পালিয়ে কিন্তু ফখরুল সাহেবের বাসায় যাওয়ার জন্যই বের হয়েছিল, মনে হয় রাস্তা ভুলে ইন্ডিয়া চলে গেছে।
শয়তানের।
ও, আসল কারণ তাহলে এইটা ছিল, ফখরুল সাহেব কেন কাউয়া কাদেরকে নিজের বাসায় থাকতে দেয় নাই। আমি তো মনে করছি ভুল করে ইন্ডিয়া পালিয়ে গেছে, কিন্তু না, এর পিছনে আসলে অনেক বড় একটা কারণ আছে। চলুন কারণটা জেনে আসি।
আরে মির্জা ফখরুল, হায় রে হায়, টেলিভিশনে দেখলাম খালি দৌড়াচ্ছে, কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য। ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাবো না, পালাবার পথ পাবো না। এখন কার
বেচারা নেতাগুলোর একবার মুখটা দেখেন, অতিরিক্ত তেল মারতে আইছিল, কিন্তু কাউয়া তাদের তেলের ভিতরেই মুতে দিছে।
নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই। কর্মী বাড়ান, নেতা কমান, এত নেতার দরকার কি? এত নেতার কাজ কি? শেখ হাসিনা ভাগ্যবতী, হ্যাঁ, আল্লাহর ইমানদার বান্দা, এবং সেজন্যই বাংলাদেশ ওই দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন হয়।
হ, হাসিনা আসলেই ভাগ্যবতী, না হলে পালাতে পারতো না, কারণ আর একটু হলেই জনগণ তাকে হোগা মেরে দিত। সো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাদের নতুন ভিডিও বানাতে আরও আগ্রহ জাগায়। তাই কেউ লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি নেক্সট পার্ট পেতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ।